নমস্কার বন্ধুরা, কাকলি জোনে আপনাদের সবাইকে স্বাগত। মালয়েশিয়া ভ্রমণে ল্যাঙ্কাউইয়ে আমরা গিয়ে প্রথম দিনই সন্ধেবেলার দিকে একটু বেরিয়েছিলাম যে এখানের যে দর্শনীয় জায়গাগুলো আছে সেগুলো ঘুরে দেখতে গেলে ঠিক কত খরচ হতে পারে। তো এই জেপিকে ভবন যেটা এখন দেখছেন, এইখানে এসে আমরা দেখলাম যে এই জেটিটা থেকে বোট ছাড়ে। সকাল 9:30টার মধ্যে এলে অন্য যে কোনো মানুষের সঙ্গে শেয়ারে বোট ছাড়ে, বা 9:30টার পরে এলে আমরা আমাদের পছন্দ মতো লোকজনদের নিয়ে 10 জনের একটা বোট ভাড়া করতে পারি, যাতে মাথা পিছু খরচ মোটামুটি এই 35 রিঙ্গিত মতো পড়বে। তো সেসব খোঁজ খবর নিয়ে আমরা সমুদ্রের ধারটা একটু ঘুরে বাড়ি এলাম। এখানে এই যে স্কুটিগুলো দেখতে পাচ্ছেন, এই স্কুটিগুলো এখানে সব সময় ভাড়ায় পাওয়া যায়। যদি স্কুটারের লাইসেন্স থাকে তবে অনায়াসে আপনি এই স্কুটি ভাড়া করে সারা শহর ঘুরতে পারেন। আর এই যে দেখতে পাচ্ছেন এই লিটল ইন্ডিয়া, এই লিটল ইন্ডিয়া মালয়েশিয়ার এক বিখ্যাত জায়গা, যেখানে ভারতীয় সংস্কৃতি স্বাদ গন্ধ পেতে হলে এখানে আসতে হবে। তবে যেহেতু আমরা মালয়েশিয়া ঘুরতে গেছি, আমরা মালয়েশিয়ার স্বাদ গন্ধ পেতে চেয়েছি বলেই লিটল ইন্ডিয়া যাইনি। তো যাই হোক, আমরা আমাদের হোটেল বেভিউতেই লন্ডন প্রবাসী এক গুজরাটি পরিবারের 8 জন সদস্যকে পেয়ে গিয়েছিলাম। তাদের সঙ্গেই আমরা আইল্যান্ড হপিংয়ে বেরোলাম। মাথাপিছু ওই 35 রিঙ্গিত মতো করে পড়েছিল। আর এই আইল্যান্ড হপিংয়ের অভিজ্ঞতা এক অনন্য সাধারণ অভিজ্ঞতা। দ্রুত গতিতে সমুদ্রের ওপর দিয়ে স্পিড বোটে করে ঘোরা আর ঘুরতে ঘুরতে সেই সমুদ্রনীল জলের আস্বাদ নেওয়া, সে বলে বোঝানোর নয়। চোখে দেখলে হয়তো কিছুটা অভিজ্ঞতা অর্জন করতে পারবেন, সেটাই দেখানোর চেষ্টা করেছি। ল্যাঙ্কাউই জেটি থেকে আইল্যান্ড হপিংয়ে বেরিয়েছি, আর এখন আমরা এসে পৌঁছেছি। ওখানে একটা ড্রোন উঠছে, দেখা যাচ্ছে কিনা। আর এই যে সমুদ্রের জল, এ জলের কোনো তুলনা নেই। বিভিন্ন রকমের কালার শেড, একটু দূরে দূরে শেড পাল্টে যাচ্ছে। এই অদ্ভুত জিনিস দেখিনি প্রায়। চারদিকটাই পাহাড় দিয়ে ঘেরা।
মানে রাউন্ড করে যেখানেই যাচ্ছি সেখানেই রাউন্ড করে পাহাড়। আমরা এখানে সুইমিং করতেই পারি, কিন্তু সুইমিং করার জন্য আলাদা একটা জায়গাও রয়েছে, সেই জন্য আমরা আর এখানে সুইমিং করছি না, অন্য একটা আইল্যান্ডে গিয়ে আমরা সুইমিং করব। দারুণ। এই যে আমরা যেটা এলাম প্রায় 20 মিনিটের মতো একটা বোধহয় বোটে করে এলাম, স্পিড বোটে। তো সেই জার্নিটাই আসলে, তো যে কোনো জায়গারই জার্নিটাই আসল, তো সেই জার্নিটা অসাধারণ ছিল।
I got a drone, but I wasn't sure whether they allow me to bring it. No, in the customs. I had drone. Your camera, is it a wobbling?
আমরা হ্যাঁ বল।
আমরা হ্যালো, আমরা এখন আছি হোয়াইট রাইস আইল্যান্ড। এটা এসছি আমাদের আইল্যান্ড হপিং ট্যুরে, এটা ফার্স্ট ডেস্টিনেশন। এরপরে একটা জায়গায় যাব, সেখানে ইগল ফিডিং আছে, আরও কয়েকটা জিনিস আছে। এখানেও সুইমিং করছে লোকে, এখানে এই যে সুইমিং বিচ, এখানে সুইমিং করছে লোকে। আর এখানে মেনলি সুইমিংই আছে, সঙ্গে কয়েকটা ওয়াটার স্পোর্টস আছে, like parasailing, snorkelling, speed boat, banana boat, এইসব আছে। মা স্নান করেছে, মা সুইমিং করেছে এখানে, সুইমিং করা এখানে।
দারুণ দারুণ দারুণ। জল অতটা ঠান্ডা না, একদম উষ্ণ উষ্ণ গরম, আর সুন্দর, ভেসে থাকা যাচ্ছে,
হ্যাঁ,
স্বচ্ছ।
আমি এখানে সুইমিংয়ে নামিনি, তবে নেক্সট টাইম আমি নামতে পারি, দেখা যাক। এখানে আমরা আরও আটজনের সঙ্গে এসেছি, যাদের সঙ্গে আমাদের আলাপ হয়েছে, যারা মেনলি ইউকে বেস কিন্তু গুজরাটি, এই যে এনারা আছেন। আর এখানে জায়গাটা খুবই সুন্দর, খুবই সুন্দর, জল খুবই স্বচ্ছ। আর এই যে জল তো দেখাই যাচ্ছে একদম। এনিওয়ে, এইটা হচ্ছে আইল্যান্ডের এটা। আর এখানে অনেক চেঞ্জিং রুমসও আছে, যদি চেঞ্জ করে কাউকে নামতে হয়। এদিকেও আছে, এদিকে টয়লেট ফয়লেট আছে অ্যান্ড এভরিথিং।
আমরা সুইমিংয়ের জন্য ড্রেস নিয়ে গিয়েছিলাম, কিন্তু ওই চেঞ্জ করার ঝামেলার জন্য প্রথমে ভেবেছিলাম সুইমিং করব না, কিন্তু সবাইকে করতে দেখে এবং জলের এই অসাধারণ রং দেখে আর থাকতে পারা গেল না। একা আমিই সুইমিং করলাম ওই আমার সহযাত্রীদের সঙ্গে। আর তারপরে আমরা গেলাম ঈগল পাখিদের একটা বাসার দিকে, যেখানে ঈগল পাখি প্রচুর রয়েছে। তাদের খাবার আমরা ল্যাঙ্কোয়াই জেটি থেকেই নিয়ে গিয়েছিলাম। তো সেখানে গিয়ে খাবার ছুঁড়ে দেওয়াতে প্রচুর ঈগল পাখি এসে খেয়ে গেল। সেটার ভিডিও আপনারা দেখতে পাবেন। আজ এই পর্যন্ত, পরের দিন অন্য একটা আইল্যান্ড হপ নিয়ে আসব, সঙ্গে থাকবেন।
This area is named Lion Island. This area.
কি নাম, কি নাম, নাম क्या?
Name Lion Island.
Lion?
Yeah, Lion Island. Maybe to not lion inside. It's name Lion Island.
Okay.
So each time somebody goes there, he become breakfast for lion.
<laughs> Yeah. Of course,
There are many lions around.
Yeah.